Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y11, বেশ চমৎকার একটা phone. যাদের বাজেটটা একেবারে কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। নতুন মাস উপলক্ষে কিন্তু আমরা এই ফোনটাতে বিশাল একটা ডিসকাউন্ট দিয়েছি। আগে এই ফোনটার price ছিল 5500 টাকা, এখন যারা হচ্ছে ডিসেম্বর মাসে যারা নেবেন তারা মাত্র 5000 টাকা হলেই কিন্তু vivo Y11 এই ফোনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদে প্রথমে ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা, আর ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র 5000 টাকা। যারা নেবেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সব কয়টা ফোনই কিন্তু একদম রানিং রয়েছে। আমি এই যে ক্যামেরাগুলো একটু দেখিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন তিনটা ফোনের ক্যামেরা। তো এগুলো হচ্ছে সেলফি ক্যামেরা। আর যারা হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিলেই আপনারা হচ্ছে ডিসকাউন্ট price মাত্র 5000 টাকা হলে vivo Y11 এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র 5000 টাকা। তো আগের আমার যেই আগের ভিডিওগুলো আছে ওইগুলোতে দেখবেন এই ফোনটার price কিন্তু দেওয়া আছে 5500 টাকা। তো এখন যারা নেবেন তারা হচ্ছে মাত্র 5000 টাকা হলেই কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। এই অফারটা হচ্ছে স্টক ক্লিয়ার অফার। তো যারা হচ্ছে এই অফারে নিতে পারবেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে 5000 mAh battery পেয়ে যাবেন, বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর 16ই ডিসেম্বরের পরে যেই কথাটা আছে যে এই ফোনগুলো বন্ধ হয়ে যাবে, বর্তমানে এখন যেই ফোনগুলো রানিং আছে 16ই ডিসেম্বরের আগের যেই ফোনগুলো, এইগুলোতে কোনো সমস্যা হবে না। সমস্যা হবে যেগুলো 16 ডিসেম্বরের পরে আসবে। 16ই ডিসেম্বরের পরে থেকে যেই ফোনগুলো আপনারা চালাবেন বাহির থেকে যদি আসে ওইগুলাতে সমস্যা হবে। এখন যেই ফোনগুলো রানিং আছে, যেগুলা অ্যাক্টিভ আছে, এগুলাতে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা হচ্ছে নির্ভয়ে নিতে পারেন। অনেকে আসলে phone করে জিজ্ঞেস করেন এই ফোনগুলো চলবে কিনা, অবশ্যই 100% চলবে, আপনারা 100 ভাগ নিশ্চিন্তে থাকেন। এই ফোনগুলো কিন্তু রানিং থাকবে 16ই ডিসেম্বরের পরে। আর যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন তখন অবশ্যই বক্স থেকে ফোনটা বের করে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেটা আপনি পেয়েছেন কিনা সেটা দেখে দেন হচ্ছে ফোনের প্রাইসটা পরিশোধ করবেন মাত্র 5000 টাকা। তো vivo Y11 এই ফোনটাতে কিন্তু বক্স, চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে নতুনের মতো, একদম হচ্ছে ঝকঝকে চকচকে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, দুইটাই হচ্ছে 4G সিম ব্যবহার করা যাবে। আর এই ফোনটার দেখেন অ্যাবাউট থেকে যদি আমি আপনাকে একটু র্যাম রোমটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট phone. অ্যাবাউট ফোনে আসলে কিন্তু এখানে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সনটা পেয়ে যাবেন হচ্ছে 9, আর র্যামটা হচ্ছে 6 জিবি। রোমটাও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্টোরেজটা হচ্ছে 128 জিবি, এটা হচ্ছে ভার্চুয়াল। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে এরকম একটা phone প্রয়োজন, ব্যাটারিটা কিন্তু 5000 mAh battery. আর এখানে একটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার একটা phone, পিছনে কিন্তু এই যে পলি করা রয়েছে, এই পলিটা উঠালে একদম হচ্ছে নতুনের মতো হয়ে যাবে ফোনগুলা। আর যদি ব্যাক ক্যামেরাটা একটু দেখাই আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে ক্লিয়ার, ঝকঝকে চকচকে। আর পেছনে কিন্তু আপনার হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট পেয়ে যাবেন। আর উপরের দিকে দেখেন তেমন কিছুই নাই। ফোনটার বাম দিকে হচ্ছে সিম কার্ড স্লট, যেখানে একসাথে দুইটা সিম ব্যবহার করবেন। আর এখানে নিচের দিকে হচ্ছে ফোনটার 3.5 mm audio Jack আর হচ্ছে লাউড স্পিকার। আর সব কিছুই কিন্তু একদম হচ্ছে 100% ওকে রয়েছে। আপনি যখন ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটাও যাচাই বাছাই করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ যেটা 200 টাকা, এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা সিটির মধ্যে এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে এই ফোনগুলো আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই ফোনগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই গুগলে সার্চ দিয়ে এই ফোনগুলোর বিস্তারিত আপনারা জেনে নেবেন। আর কন্ডিশনটা কেমন রয়েছে সেটা জানার জন্য অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে অবশ্যই আপনাকে এই ফোনটা দেখিয়ে দেওয়া হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফোনের বর্তমান price হচ্ছে মাত্র 5000 টাকা। vivo Y11 box charger এবং ক্যাশ মেমো সহকারে সব কিছু সহকারে, প্লাস হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে যেই হলোগ্রাম স্টিকারটা রয়েছে এটা কিন্তু থাকতে হবে, তাহলে আপনি হচ্ছে রিপ্লেসমেন্টে যদি কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন vivo Y11 এই ফোনটা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।